Welcome to my new blogs. এখন সময় হচ্ছে 9:30। আজকে তোমাদের একটা আমার রুমে যে সমস্ত জিনিসপত্র আছে, যেভাবে কাজকর্ম করি সেটাই দেখাবো, সেরকম কিছু নয়। দেখুন, এইটা হচ্ছে আমার রুম, এইটা হচ্ছে আমার রুম। এই যে আমার বেড, দেখুন বেডে সমস্ত জিনিসপত্র থাকে আছে। আর এইটা সুন্দর একটা জানলাও রয়েছে, এই যে জানলাটা, এই জানলাটা পর্দা দেওয়া, এখান থেকে সরালে খুব সুন্দর লাগে। এই হচ্ছে ওটা কিচেন, আর এইটা আমার হচ্ছে ডাইনিং রুম। এই রুমে এই যে এখানে না, এটা আমার টেবিল, এখানে বসে আমি কাজকর্ম করি। এটা হচ্ছে আমাদের স্যার বসের টেবিল, এখানে স্যার বসে কাজ করে। এইটা হচ্ছে আমাদের কিচেন, কিচেনটার এই সমস্ত কিছু রয়েছে জিনিস। আর এই কিচেনের সামনে দেখুন খুব সুন্দর একটা পার্ক রয়েছে, যে পার্কে আমি মাঝে মাঝে বসে থাকি। মানে ঘরের থেকে বেরালে বাইরে বৃষ্টি হচ্ছে দেখুন। এর পরবর্তী ভিডিও আমি বড় করে আনবো এবং আমার লাইফ স্টাইলে সবকিছুই আপনাদের দেখাবো। আজকের মতন ভিডিও এই পর্যন্তই থাক। Tata, bye bye.